পাঁচ বছর পর অন্ধকার রাস্তায় দীপাকে দেখে চমকে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মুম্বাই শহরে একা একা ফাঁদে পড়ে দীপা। দীপা একটা ট্যাক্সিতে ওঠে, ওই ট্যাক্সি ড্রাইভার দীপার থেকে অনেক টাকা নিয়ে দীপাকে ভুল ঠিকানায় দিয়ে আসে, আর দীপা ওই জায়গায় গিয়ে অসহায় হয়ে পড়ে। তবে দীপা আর কাউকে ভরসা করতে পারে না। দীপা এক জায়গায় যখন চুপ করে বসে থাকে, সূর্য তখন সোনার সাথে কথা বলতে বলতে দীপার পাশ দিয়ে যায়, কিন্তু সূর্য বুঝতে পারে না ওটা দীপা সেটা। এরপরে দেখা যায় দীপাকে যে ঠিকানা দেওয়া হয় দীপা সেখানে গিয়ে পৌঁছায়, তবে ওই অফিস অনেক আগেই বন্ধ হয়ে যায়। এরপরেই দীপাকে একজন লোক ফাঁদে ফেলে এবং দীপার থেকে ব্যাগপত্র সবকিছু কেড়ে নেয়। অনেক রাত হয়ে যায়। একা শহরে দীপা কোথায় যাবে, কার কাছে যাবে কিছুই বুঝতে পারে না। দীপা ভেঙে পড়ে না, দীপা সাহস নিয়ে লড়াই করতে থাকে। দীপা যখন রাস্তায় বসে কাঁদতে থাকে, ঠিক তখনই সূর্য গাড়ি নিয়ে পাশ দিয়ে যেতে থাকে এবং সূর্য গাড়ি থেকে দীপাকে দেখে চমকে যায় এবং সূর্য দীপা বলে চিৎকার করে গাড়ি থেকে নেমে আসে এবং দীপার সামনে গিয়ে দাঁড়ায়। দীপা সূর্যকে দেখে অবাক হয়ে যায় এবং দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি এখানে? পাঁচ বছর পর মুম্বাই শহরেই মুখোমুখি হয় দীপা আর সূর্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবে যেন দীপাকে রাস্তায় দেখতে পাই সূর্য? কমেন্ট করে জানাতে ভুলো না।